ফেসবুকে দেখি রিলেটিভ বা কোনো ফ্রেন্ড আসলে পরে এখানেই ছবি উঠবে, তো এটা আমাদের হচ্ছে এখানে ছবি উঠবে। হরে হরে রাম।
তো hello guys, welcome to my another blog channel. তো আবার আপনাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আমার চ্যানেলটার নাম তো আপনারা জানেনই, Taxi Driver Babai. তো আজকে আমি ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি দার্জিলিং। তো এই যে গাড়ি চলে আসছে, এটা আমার এক দাদারই গাড়ি ও চালায়। তো আপনারা যদি আসেন এনার সাথে কন্ট্যাক্ট করে পুরো নর্থ বেঙ্গল ট্যুর করতে পারেন। যদি কোনোদিনও দার্জিলিংয়ে আসতে আপনাদের ইচ্ছা করে, এখান থেকে তিনটা অপশন পেয়ে যাবেন, bus, share taxi and reserve গাড়ি। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের একদম মুখের দিকে, রোহিণী টোল গেট। এখান এখানে টোল কাটতে হয়। তো ছোট গাড়ি দশ টাকা করে নেয় আর বড় গাড়ি নেয় তিরিশ টাকা করে। তো আমরা এখন নিচ থেকে প্রায় পাঁচ হাজার ফুট উপরে, এখান থেকে ভিউটা দেখেন, খুবই ভাল লাগছে। তো আমরা এখন I love কার্শিয়াংয়ের যে ভিউ পয়েন্টটা সেখানে চলে আসছি। তো অনেক উঁচু বলে এখানে খুব ফগি, ভিউ কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ওখান থেকে রওনা দেওয়ার পর তো জামের জামে পড়ে গেছি। জাম থেকে এখন আমি একটু পায়ে হেঁটে ঘুম স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে স্টিম ইঞ্জিন, এটা হচ্ছে ইংরেজদের আমলে তৈরি স্টিম ইঞ্জিন। আমরা এখন নেক্সট এক একটা ট্যুরিস্ট পয়েন্টে যাব। এটা হচ্ছে বাতাসিয়া লুপ। এই বাতাসিয়া লুপ, এই এর চারিদিকে ট্রেনটা রাউন্ড মারে। আর এখানে ড্রেস পরে অনেকজনই ছবি তোলে। তো পায়েলও, আমার ওয়াইফও ছবি তোলার জন্য ড্রেসটা পরে নিল। আর এই যে ট্রেনটা, এই ট্রেনটা এই বাতাসিয়া লুপের চারিদিকেই ঘোরে।
ওটা শহীদের।
বাতাসিয়া লুপে বেশ খুব ভালো লাগলো। তো এখন আমরা মহাকাল মন্দিরে যাব।
এদিকেও তো যাওয়া যায়। হ্যালো গাইস, অবশেষে চলে আসছি এই সেই মন্দির।
তো বন্ধুরা, যদি কোনোদিনও দার্জিলিংয়ে আসেন, এই মহাকাল মন্দিরে অবশ্যই আসবেন। তো মহাকাল মন্দির দর্শন করার পর এখন আমরা যাব মল রোড। মল রোডের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ যাবে তো, কেন যাবে না? ওই।
যাতে আমাদের ফোন না।
তো মল রোডে আমরা খুব সুন্দর একটা বুদ্ধিস্টদের নাচ দেখতে পেলাম। এখন আমরা সোজা চলে যাচ্ছি ক্লক টাওয়ারের দিকে। ওখানে কিছু ছবি ছবি তুলে তারপরে আমরা চলে যাব পিচ পকোড়া। এটা হচ্ছে গ্লেনারিস।
তো ফাইনালি তোমাদের হয়ে গেল ছবি তোলা।
হ্যাঁ হ্যাঁ ফাইনালি
এ দেখো গাড়ি চলে
তো এখন সবাই গাড়ির জন্য ওয়েট করছি, গাড়িও চলে আসছে আমাদের।
ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে।
এখন আমরা আপনাদেরকে দেখাবো পিচ পকোড়া, ওটাও জাপানিজ টেম্পল, খুব ভালো।
থাকতে পারবো না, কারণ খাইতে পারবো না এখানে। এখানে ঘুরতে আসবো, এটাই মজা। সকালে আসবো, রাত্রে যাবো, এটাই।
তো যারা বাইরের থেকে আসবে তারা অবশ্যই থাকবেন, আমরা শিলিগুড়িবাসী, তাই এই কিছুক্ষণের জন্য একটু ঘুরতে আসছি। তো আমরা পৌঁছে গেছি।
আসলাম Japanese temple.
জাপানিজ টেম্পল।
তো চলো।
দৌড়ে দৌড়ে যাবে,
এই সিঁড়িটা দিয়ে জাপানিজ টেম্পল গেলে মনে হবে যে স্বর্গের সিঁড়ি, স্বর্গে যাচ্ছি।
তাহলে তাকাবো ওইদিকে। হ্যাঁ।
খুবই একটা আলাদা পাহাড়ের উপরে এই মন্দিরটা। আর দেখতেই পাচ্ছেন ভিউটা, ভিউটা খুবই সুন্দর। ফাইনালি আমরা পৌঁছে গেছি এই জাপানিজ টেম্পল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি নিউ ব্লগার, আপনাদের সাবস্ক্রাইবে আমি আরও অনেক কিছু শিখতে পারবো। তো ধন্যবাদ, thank you.